আসসালামু আলাইকুম নবম দশম শ্রেণীর ভাইয়ারা, কেমন আছো তোমরা? যে যেখানে আছো সেখানে ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনা রেখে শুরু করছি আজকের সাধারণ গণিতের উপরে একটা গুরুত্বপূর্ণ ক্লাস। ক্লাসটি হচ্ছে অনুপাত সমানুপাত 11.1-এর উপরে। আজকে চারটি অঙ্ক তোমাদের জন্য মোস্ট ইম্পর্টেন্ট চারটি অঙ্ক সিলেক্ট করেছি। এই চারটি অঙ্ক থেকে একটা সৃজনশীলের খ এবং গ এর থেকে 95% আসার সম্ভাবনা থাকে। তো কথা বাড়াবো না, দেখো ক্লাসটি আজকে আমি সর্বপ্রথম নিচ থেকে অঙ্কগুলো করে যাব। দেখো প্রথমে এখানে 13 নম্বর অঙ্কটা, 13 নম্বর অঙ্কটা যেভাবে আমাদের বইতে সাজানো আছে সেটা হচ্ছে এই রাশিটি দেওয়া আছে, এই রাশিটি থেকে আমাকে প্রমাণ করতে বলে যে এবিসি ক্রমিক সমানুপাতিক। ঠিক এটার বিপরীত ক্রমে এই অঙ্কটি আসে ম্যাক্সিমাম সৃজনশীলে যে এবিসি ক্রমিক সমানুপাতিক হয় তবে প্রমাণ করো যে A square plus B square divided by B square plus C square equal to A plus B whole square divided by B plus C whole square. অর্থাৎ এই এবিসি ক্রমিক সমানুপাত থেকে আমাকে এই লেফট হ্যান্ড সাইড এবং রাইট হ্যান্ড সাইড প্রমাণ করতে হবে। দেখো 13 নম্বর অঙ্কটার সলভটা কি হবে, এখানে দেখো এবিসি ক্রমিক সমানুপাতিক দেওয়া আছে, a comma b comma c ক্রমিক সমানুপাতিক। এই ক্রমিক সমানুপাতিক কথার অর্থ হচ্ছে এ অনুপাত বি ইকুয়াল টু বি অনুপাত সি। অনুপাত কথার অর্থ হচ্ছে ভাগ, অর্থাৎ A divided by B equal to B divided by C. বা এখন দেখো আর গুণন যদি করি, এই বি আর বি যদি গুণ করি, দেখো B square equal to A C, অর্থাৎ আমাদের বি স্কোয়ারের মানটা আমরা পেয়ে গেছি B square equal to AC. এখন আমাদের লেফট হ্যান্ড সাইড দিয়ে রাইট হ্যান্ড সাইড করবো। আমি একটা পার্টিশন করে নিচ্ছি। দেখো লেফট হ্যান্ড সাইড আছে, left hand side A square plus B square equal to B square plus C square. দেখো এখান থেকে আমাদের বি স্কোয়ারের মানটা আমরা বের করছি, বি স্কোয়ারের মানটা আমরা এখানে বসিয়ে দেবো। বি স্কোয়ারের মানটা আমরা যেটা পেয়েছি, বি স্কোয়ারের মান হচ্ছে এসি, এই বি স্কোয়ারের জায়গায় এসি বসিয়ে দিব সি স্কোয়ার। এখন যে ঘটনাটা ঘটবে দেখো, এখান থেকে উভয় পক্ষ থেকে এ কমান যাবে, অর্থাৎ এ যদি কমান যায় দেখো এ প্লাস সি, নিচ থেকে কমান যাবে সি, এখানে থাকবে এ প্লাস সি। দেখো এবার A plus C plus C যদি কাটাকাটি করি এ ডিভাইডেড বাই সি, এটা হচ্ছে রাইট হ্যান্ড সাইডের মান। এবার দেখো লেফট হ্যান্ড সাইডের মান এটা। এখন দেখো রাইট হ্যান্ড সাইডের মানটা, রাইট হ্যান্ড সাইডে আমাদের যে রাশিটি রয়েছে অর্থাৎ A plus B whole square, নিচে আছে A minus A plus B plus C whole square. এখন দেখো এখানে একটা বর্গের সূত্র পড়বে, অর্থাৎ এ প্লাস বি হোল স্কোয়ারের বর্গের সূত্র এবং নিচেরটাও বর্গের সূত্র, অর্থাৎ আমরা সূত্রটা ভাঙাই দেবো। এখানে দেখো A square plus 2ab plus B square, নিচে হবে B square plus 2bc plus C square. এখন দেখো এখানে এই যে B square B square B স্কোয়ারের জায়গায় আমাদের এই যে B square equal to AC মানটা আমরা বসিয়ে দেবো। এখানে দেখো A square plus 2ab বি স্কোয়ারের পরিবর্তে আমরা এসি বসাবো, এই বি স্কোয়ারের পরিবর্তে আমরা AC plus 2 BC plus C square. এবার দেখো এখান থেকে উভয় পক্ষ থেকে আমাদের এ কমন যাবে। এ যদি আমরা কমন যায় দেখো কি থাকবে, থাকবে A plus 2B plus C, নিচ থেকে কমন যাবে সি, দেখো এখানে থাকবে A plus 2B plus C। দেখো ব্র্যাকেটের ভিতরে A plus 2B plus C, A plus 2B plus C, এটা এটা যদি কাটি তো কি থাকতেছে এ ডিভাইডেড বাই সি। দেখো left hand side right hand সাইডের মান আমাদের মিলে গেছে। এভাবেই তোমরা এই অঙ্কটা এভাবেও আসতে পারে, এভাবে আসলে তোমরা এভাবে সলিউশন করে দিবে। এবার দেখো 12 নম্বর অঙ্কটি যেভাবে আসতে পারে যে 3bx square minus 4ax plus 3b equal to 0 হলে প্রমাণ করো যে এক্স ইকুয়াল টু এই রাশিটি। আমাদের বইতে দেওয়া আছে এই রাশি, এই এক্স ইকুয়াল টু এই রাশিটি দেওয়া আছে, এটা প্রমাণ করতে বলতে পারে। এবং সৃজনশীল এভাবেও সাজাতে পারে যে এই রাশিটি দেওয়া থাকবে, এই রাশিটি প্রমাণ করতে হবে। সেক্ষেত্রে আমাদের যেটা করতে হবে, দেখো 12 নম্বর অঙ্কটি দেওয়া আছে 3bx square minus 4ax plus 3b equal to 0। এখান থেকে এই অংশটা আমরা পক্ষান্তর করব, 3bx square plus 3b equal to, এই অংশটা মাইনাস পক্ষান্তর করলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ 4ax। এবার দেখো 3, এখান থেকে উভয় পক্ষ থেকে দেখো কমন যাবে আমাদের 3b, 3b যখন কমন যাবে তখন এখানে থাকবে x square plus 1। এখান থেকে আমরা এই অংশটাকে দুইটা পার্ট করবো, অর্থাৎ 2a গুণ 2x। এখন x গুলো একটা সাইড করবো এবং ab গুলো একটা সাইড করব। সেক্ষেত্রে কি করতে হবে দেখো 2 এর সাথে 2x আছে গুণ আকারে, দেন এখানে আসলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ x square plus 1 divided by 2x, গুণ আকারে থাকলে ভাগ হয়। এবার দেখো ab গুলো আমরা এক সাইডে করলে x square plus 1 এর সাথে 3b আছে গুণ আকারে, আবার এখানে হবে ভাগ, অর্থাৎ 2 এর নিচে 3b হবে। এখন আমরা যোজন বিয়োজন করব। যোজন বিয়োজন সম্পর্কে অবশ্যই তোমরা জানো যোজন বিয়োজন কিভাবে করতে হয়। অর্থাৎ যোজন বিয়োজন করার নিয়মটা হচ্ছে উপরে লবের সাথে নিচের হর একবার যোগ, আবার লবের সাথে নিচে যখন আসবে আবার লবের সাথে হর একবার বিয়োগ। তো দেখো যোজন বিয়োজন আমরা করছি, অর্থাৎ x square plus 1 plus 2x, এবার বিয়োজন x square plus 1 minus 2x, দেন এখানে 2a plus 3b, then 2a minus 3b। এবার দেখো এখানে আমরা যোজন বিয়োজন করলাম, অর্থাৎ সাইড নোটটা আমরা লিখে দিচ্ছি যোজন বিয়োজন, যোজন বিয়োজন করলাম। এবার দেখো এখান থেকে একটা সূত্র পড়বে, সূত্রটা হচ্ছে x square plus 2x plus 1, এটাকে যদি সাজিয়ে লিখি x square minus 2x plus 1 2a plus 3b 2a minus 3b। এখন দেখো এখান থেকে সূত্রটা কি সূত্র পড়ছে, a square plus 2b plus b square, অর্থাৎ a plus b whole square সূত্র, অর্থাৎ x plus 1 whole square, এখানে হবে x minus 1 whole square equal to 2a plus 3b 2a minus 3b। এবার দেখো এই যে স্কোয়ার উঠানোর জন্য আমরা কি করব, স্কোয়ার উঠানোর জন্য আমরা বর্গমূল করব। স্কোয়ার উঠানোর জন্য আমরা কি করব, বর্গমূল করব। দেখো পার্টিশনটা এখানে দিয়ে দিচ্ছি। এখন দেখো পরবর্তীতে যখন আমরা বর্গমূল করব তখন কি দাঁড়াবে, দেখো বর্গমূল করলে রুট কেটে যাবে, অর্থাৎ এখানে থাকবে x plus 1 আর এখানে থাকবে x minus 1, আর এখানে যে অংশটি থাকবে দেখো অর্থাৎ 2a plus 3b 2a minus 3b। এবার পুনরায় আবার যোজন বিয়োজন করব, পুনরায় আবার যোজন বিয়োজন করব। দেখো পুনরায় যখন যোজন বিয়োজন, আর এখানে বর্গমূল করলে এখানে সাথে সাথে রুট চলে আসবে। তো দেখো পুনরায় যদি আবার যোজন বিয়োজন করি, কারণ বর্গমূল করলে এখানে রুট আর স্কোয়ারে কাটা যাবে আর এটার উপরে আবার রুট থেকে যাবে। এখন এখানে আমরা সাইড নোট লিখে দিচ্ছি বর্গমূল পরে, বর্গমূল পরে। এবার দেখো আবার পুনরায় যোজন বিয়োজন যখন করব তখন দেখো একই প্রসেস, অর্থাৎ x plus 1 plus x minus 1, x plus 1 minus x plus 1। এবার দেখো এখানে আবার যোজন বিয়োজন যদি করি, অর্থাৎ 2a plus 3b plus 2a minus 3b, নিচে হবে 2a plus 3b minus 2a minus 3b। পুনরায় আবার যোজন বিয়োজন করলাম। এবার দেখো কাটাকাটি করো, এখানে কাটাকাটি যাবে 1 1, এখানে কাটাকাটি যাবে x x। তো আমাদের কি দাঁড়াবে দেখুন, উপরে থাকবে 2x, নিচে হবে 2 ইকুয়াল টু এখানে যেটা আছে ওইটাই হবে, অর্থাৎ 2a plus 3b আর হচ্ছে plus 2a minus 3b root over 2a plus 3b minus 2a minus 3b। এবার দেখো এই 2 2 যদি কেটে দেই তখন আমাদের কি হবে, x equal to আমাদের এই যে দেখো অর্থাৎ 2a plus 3b plus 2a minus 3b divided by 2a plus 3b minus 2a minus 3b। দেখো আমাদের প্রমাণ যেটা করতে বলছিল x equal to যেটা আমাদের প্রমাণ হয়ে গেল, এটাই হচ্ছে প্রুফ। এভাবে তোমরা 12 নম্বর অঙ্কটা সলিউশন করতে পারবে, এভাবে আমাদের অঙ্কটি আসতে পারে।
এবার দেখো ভাইয়েরা, 11 নম্বর অঙ্কটি আমাদের বইতে যে অঙ্কটি রয়েছে সেই অঙ্কটি আছে যে এত ইকুয়াল টু, অর্থাৎ এক্স ইকুয়াল টু এত হলে প্রমাণ করে যে এত ইকুয়াল টু 0। এখন এই অঙ্কটি ঘুরে আসতে পারে যে x cube minus 3 m x square plus 3 x minus m equal to 0 হয়, তবে প্রমাণ করে যে এক্স ইকুয়াল টু এটা। এখন আমাদের এই অংশটি দিয়ে এই অংশটি প্রমাণ করতে হবে। দেখো সেক্ষেত্রে কি করবা, দেওয়া আছে, দেখো দেওয়া আছে কি x cube minus 3 m x square plus 3 x minus m equal to 0। আমাদের এই যে দেওয়া আছে, এই দেওয়া আছে রাশিটি দ্বারা আমাদের এই অংশটি প্রমাণ করতে হবে। দেখো এখান থেকে আমাদের যেই কাজটি করতে হবে, দেখো এখান থেকে এই যে এম যেই যেই জায়গায় আছে এম যুক্ত রাশিগুলো, অর্থাৎ এম যুক্ত পদ সংখ্যাগুলো আমরা একটা সাইড করে দেবো, পদ একটা সাইডে, অর্থাৎ আমাদের এখানে সমান সমানের পক্ষান্তর করে দিব। তো দেখো এখান থেকে এক্স কিউব এবং 3x equal to, এখানে দেখো মাইনাস 3 m x square আছে, এখানে প্লাস হয়ে যাবে 3 m x square, এটা আছে মাইনাস হয়ে যাবে প্লাস। এবার দেখো এখান থেকে আমাদের উভয় পক্ষ থেকে কি কমন যাবে, এখান থেকে আমাদের উভয় পক্ষ থেকে কি কমন যাবে, এখান থেকে আমাদের কমন নেওয়ার দরকার নেই, এটা যেভাবে আছে সেভাবেই থাকবে। দেখো এখান থেকে আমাদের কমন যাবে কি, এম কমন যাবে, এখান থেকে কি কমন যাবে এম, অর্থাৎ এখান থেকে দেখো এখানে থাকবে 3 x square plus 1, 3x square plus 1। এবার দেখো আমরা যে কাজটি করব, এবার সাথে এটা আছে গুণাকারে পক্ষান্তর হবে কিভাবে, ভাগ হয়ে। এবার দেখো এম এর সাথে এই অংশটা গুণাকার আছে, পক্ষান্তর হবে ভাগ হয়ে, অর্থাৎ 3x square plus 1 equal to m। এখন দেখো আমরা যে কাজটি করব সে কাজটি হচ্ছে যোজন বিয়োজন। দেখো যোজন বিয়োজনের কাজটি কি করব আমরা, x cube plus 3x plus 3x square plus 1। এবার বিয়োজনের কাজটি করব, অর্থাৎ x cube plus 3x minus, minus যখন করবো তখন এই নিচের সাইনগুলো পরিবর্তন হয়ে যাবে, plus minus minus x square plus minus minus 1 equal to m এর নিচে সবসময়ের জন্য, এম এর নিচে এরকম যদি রাশি থাকে ওটা নিচে সবসময়ের জন্য 1 থাকে, তো কি করব m plus 1 m minus 1, অর্থাৎ আমরা সাইড নোট লিখে দিলাম যোজন বিয়োজন করে, যোজন বিয়োজন। এবার দেখো কি করবা, এখানে একটা সূত্র পড়ছে, দেখো এখানে সূত্রটা কি হয়, এ কিউব, অর্থাৎ আমি যদি সূত্রটা ভাঙায় লিখে দেখি যেটা কি দাঁড়াবে, a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, অর্থাৎ ওয়ানের উপরে কিউব এ স্কোয়ার যাই দাও ওটাকে আবার ক্যালকুলেট করলে ওয়ানই হবে। নিচেরটা দেখো a cube minus 3 x square, অর্থাৎ a square b plus 3 x one square minus one cube. এই রাশিটি তোমরা যখন বুঝবে তখন তোমাদের ডিটেলস করার দরকার নেই, তোমাদেরকে বোঝানোর জন্য জাস্ট আমি এই অংশটি করে দিলাম যে এটা যে a plus b whole cube এবং এ মাইনাস বি হোল কিউবের সূত্র পড়বে, এই জন্য আমি ডিটেলস করলাম। এখানে হবে এক্স, অর্থাৎ x plus one whole cube x minus one whole cube equal to m plus one m minus one. এবার দেখো পার্টিশনটা করে দিচ্ছি এখান থেকে, এখান থেকে পার্টিশনটা যদি করি, আমি এই অংশটা, আমার বোর্ডটি ছোট এই জন্য আমি এই অংশটি পার্টিশন করে এখানে নিচ্ছি। এখন দেখো এই উভয় পক্ষের এই কিউব উঠানোর জন্য আমরা ঘনমূল করব, অর্থাৎ স্কোয়ার উঠানোর জন্য করতে হয় বর্গমূল আর কিউব উঠানোর জন্য করতে হবে ঘনমূল। তো দেখো ঘনমূল যদি করি, এখানে x plus one, এখানে x minus one equal to এখানে থাকবে অর্থাৎ ঘনমূল m plus one ঘনমূল m minus one. এখন পুনরায় আবার যোজন বিয়োজন করব। দেখো পুনরায় যোজন বিয়োজন করলে x plus one plus x minus one x plus one minus x plus one. Then দেখো ঘনমূল m plus one plus ঘনমূল m minus one ঘনমূল m plus one minus ঘনমূল m minus one. এবার দেখো কাটাকাটি করো, এখান থেকে minus one plus one minus x plus x কাটা যাবে, এখানে থাকবে টু এক্স নিচে টু ইকুয়াল টু, এখানে আর কোনো কাজ নেই, যেটা আছে সেটাই আমরা লিখে দিব বারবার, অর্থাৎ ঘনমূল m plus one plus ঘনমূল m minus one ঘনমূল m plus one minus ঘনমূল m minus one. দেখো এখান থেকে টু টু যদি কাটা যায়, অর্থাৎ আমাদের x equal to ঘনমূল m plus one plus ঘনমূল m minus one ঘনমূল m plus one minus ঘনমূল m minus one. দেখো আমাদের প্রমাণ করতে বলছিল x equal to ঘনমূল m plus one plus ঘনমূল m minus one divided by a ঘনমূল m plus one minus ঘনমূল m minus one. এভাবে তোমরা অতি সহজে 11 নম্বর অঙ্কটা যদি বিপরীত ক্রমে ঘুরিয়ে আসে তোমরা করতে পারবে।
এবার দেখো ভাইয়ারা, যে অঙ্কটি সবচেয়ে এই অধ্যায়ের ভিতরে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে বেশি বার আসছে যে অঙ্কটি, তুমি যত সৃজনশীল ঘাটবে তত এই অঙ্কটি দেখবে প্রতিটা সৃজনশীলে বিভিন্ন রকমের আসছে, বিভিন্ন রকমের। তো দেখো এই অঙ্কটি আমাদের বেশি সংখ্যক বার যেভাবে আসে যে এক্স ইকুয়াল টু এই রাশিটি হলে প্রমাণ করে যে এত ইকুয়াল টু এত, কিন্তু ম্যাক্সিমাম টাইমে আবার বিপরীত ক্রমে যেভাবে আসে যে এত ইকুয়াল টু 2 হলে এ not equal B, অর্থাৎ এ not equal B হলে প্রমাণ করো যে এ সমান সমান অর্থাৎ এক্স সমান সমান এই রাশিটি, অর্থাৎ এ সমান সমান বি হতে পারবে না। তখন দেখা গেছে এই রাশিটি দ্বারা আমাদের এই রাশিটি প্রমাণ করতে হবে। দেখো দেওয়া আছে x plus 2a x minus 2a equal to x plus 2b x minus 2b equal to 2। ভাইয়ারা একটু খেয়াল করবে, একটু মনোযোগ দিবে, ক্লাসটিতে অবশ্যই মনোযোগ দিবে, ইনশাআল্লাহ এখান থেকে তোমরা 8 মার্কের অ্যান্সার দিতে পারবে। দেখো বা এখন আমরা স্বাভাবিক রকমের স্বাভাবিক নিয়মে এখানে প্লাস হবে, আমরা স্বাভাবিক নিয়মে এখানে আমরা লসাগু করবো। দেখো অর্থাৎ x minus 2a x minus 2b, লসাগুর সিস্টেমে কি, এই যে আমরা যে লসাগুটা পেলাম এই লসাগুর প্রত্যেকটা ভগ্নাংশের পৃথক পৃথক হর দ্বারা ভাগ করলে এটা এটা কাটা যাবে, এটা আবার উপরেরটার সাথে লবের সাথে গুণ হবে, অর্থাৎ x plus 2a x minus 2b plus এখানে আবার এটা আর এটা কাটাকাটি যাবে, অর্থাৎ x plus 2b এই উপরেরটা আগে লিখে নিলাম, এবার নিচে যেটা হবে x minus 2a equal to 2। এবার আমরা স্বাভাবিক রকমের গুণ করে দিব। দেখো স্বাভাবিকভাবে গুণ করলে এই x, x এর সাথে একবার, এই x আবার 2b এর সাথে একবার, অর্থাৎ x x গুণ করলে x square minus 2bx plus 2ax, তারপরে হচ্ছে কি প্লাসে মাইনাসে মাইনাস 2 দুগুণে 4ab। এবার এই যে প্লাসটা আমরা এখানে দিয়ে দিলাম, অর্থাৎ এই প্লাসটা আমরা এখানে দিয়ে দিলাম। এবার দেখো এই x আবার এই x এর সাথে একবার গুণ করবো, x square minus 2x, তারপরে হচ্ছে প্লাসে মাইনাসে আবার দেখো প্লাস 2bx প্লাসে মাইনাসে মাইনাস 2 দুগুণে 4ab। নিচে দেখো নিচেরটা গুণ করো, অর্থাৎ x x গুণ করলে x square minus 2bx আবার মাইনাস 2ax minus মাইনাসে প্লাস, তারপর হচ্ছে 2 দুগুণে কত হবে 4ab। এবার দেখো ইকুয়াল টু 2 দিয়ে দাও। এখন দেখো কাটাকাটি যাবে কি, দেখো এখান থেকে একটু খেয়াল করো, এখান থেকে মাইনাস 2bx plus 2bx কাটাকাটি যাবে, প্লাস 2x minus 2x কাটাকাটি যাবে, আর কোনোটা কাটাকাটি যায় কিনা দেখো। দেখো x square x square যোগ করলে 2x square. এবার আসো মাইনাস 4ab minus 4ab যোগ করলে মাইনাস 8ab, নিচে থাকতেছে x square minus 2bx minus 2ax plus 4ab equal to 2। এখন আমরা স্বাভাবিক রকমের আর গুণন করে দিব। দেখো এই 2 এর নিচে 1 আছে, 1 দিয়ে উপরেরটাকে গুণ করে দিলাম, অর্থাৎ 2x square minus 8ab। এখান থেকে দেখো আর গুণন যদি 2 দ্বারা যদি গুণ করি, 2 দ্বারা এই টোটাল রাশিকে গুণ করবো, অর্থাৎ Two x square minus দুই দুগুণে চার বি এক্স মাইনাস দুই দুগুণে চার এ এক্স প্লাস চার দুগুণে আট এ বি। এবার আসো আমরা যে কাজটি করবো এখন, এ বি গুলো সব এক সাইডে নেবো এবং এক্স যুক্ত যতগুলো পদের সংখ্যা আছে সবগুলো আমরা একটা পক্ষান্তর করে এক সাইডে নিয়ে আসবো। অর্থাৎ এখানে টু এক্স স্কোয়ার, এই টু এক্স স্কোয়ার আছে প্লাস, এখানে আসলে মাইনাস হবে টু এক্স স্কোয়ার, এটা আছে এখানে মাইনাস, এখানে আসলে প্লাস হবে ফোর বি এক্স, এটাও মাইনাস আছে, এখানে আসলে প্লাস হবে four A X equal to eight A B. এখানে এইট এ বি মাইনাস আছে, এখানে আসলে কি হবে প্লাস হবে এইট এ বি। আমি পার্টিশনটা করে দিলাম, দেখো বাকি অংশটা এখানে লিখলাম। তো এখান থেকে দেখো কোনটা কোনটা কাটা যাবে, two x square two x square এই দুইটা কাটাকাটি যাবে, এখান থেকে থাকবে ফোর ফোর, অর্থাৎ এখান থেকে আমাদের উভয় পক্ষ থেকে কমন যাবে কি, দেখো এখান থেকে উভয় পক্ষ থেকে কমন যাবে আমাদের ফোর এ এক্স কমন যাবে, কি কমন যাবে four a x, four a x common যাবে। তো দেখো ফোর এ এক্স কমন দিলাম, ফোর, এখান থেকে দেখো আবার খেয়াল করো ফোর, এই যে ফোর এক্স কমন যাবে, ফোর এক্স, এই যে ফোর এক্স ফোর এক্স উভয়ের ভিতরে ফোর এক্স মিল আছে, অর্থাৎ ফোর এক্স যদি আমরা কমন নেই থাকবে কি এখানে দেখো এখানে থাকবে এ প্লাস বি, অর্থাৎ a plus b equal to এখান থেকে উভয় পক্ষ থেকে কি কমন যাবে দেখো এখান থেকে কমন যাবে না, এখানে আট আট যোগ করলে এখান থেকে 16 হবে, অর্থাৎ 16 এ বি। এবার আসো আমাদের বের করতে হবে এক্স এর মান, তো এক্স এর সাথে ফোর আর এই অংশটা গুণাকারে আছে, দেন পক্ষান্তর করলে ভাগ হয়ে যাবে, অর্থাৎ 16 A B four into a plus b. দেখো এই ফোর দ্বারা যদি 16কে ভাগ করি আমাদের কি হবে চার চার 16 A B A plus B. দেখো তো আমাকে প্রমাণ করতে বলছিল কি x equal to four a b divided by a plus b. Clear? এই পর্যন্ত আজকে ক্লাসটি, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে এভাবে ইম্পর্টেন্ট ক্লাস নিয়ে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, আর যদি সাপোর্ট করার মন থাকে সাপোর্ট করো।